বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার আজকের রেসিপি হচ্ছে খুবই সহজ এবং মজাদার ঝটপট নাস্তার রেসিপি। মাত্র একটি আম আর আটা দিয়ে ঝটপটভাবে কিন্তু আপনারা যে কোনো সময় এই মজাদার নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। এই নাস্তাটি অনেক বেশি ফ্লাফি এবং নরম তুলতুলে হয়ে থাকে, উপরে হয়ে থাকে অনেক বেশি ক্রিস্পি আর খেতে কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। তো আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বাটির মধ্যে একটা মিডিয়াম সাইজের আম নিয়েছি। আমের খোসা ছাড়িয়ে ভেতরের আটিটাকে ফেলে পিউরিটা নিয়েছি। আমি এখানে মিডিয়াম সাইজের একটা আম নিয়েছি, তবে আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করেন তাহলে আমের পরিমাণটা এখানে বাড়িয়ে ব্যবহার করবেন। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে দুধ। আমি দুধটাকে আগে থেকে জাল করে একটু ঘন করে নিয়েছি। দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণে চিনি দিয়েছি, তবে আপনারা মিষ্টির পরিমাণ চাইলে কমিয়ে বাড়িয়ে এখানে অ্যাড করতে পারেন। দিয়ে দিব ওয়ান ফোর টেবিল স্পুন পরিমাণে লবণ, হাফ টেবিল স্পুন পরিমাণে দিয়ে দিব বেকিং পাউডার। তবে আপনারা যারা মিষ্টি জাতীয় খাবারে লবণ পছন্দ করেন না চাইলে তারা স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিব এক কাপ পরিমাণে আটা, দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণে সুজি। তবে সুজিটা যদি আপনাদের হাতের কাছে না থাকে চাইলে স্কিপ করতে পারেন, তবে আপনাদের কাছে থাকলে অবশ্যই এই সুজিটা দেওয়ার চেষ্টা করবেন। এতে করে এই নাস্তাটা অনেক বেশি টেস্টি হবে এবং অনেক বেশি সুন্দর হবে। এই ব্যাটারটা অনেকটা বেশি পাতলা হয়ে গিয়েছিল, এর জন্য এর মধ্যে আমি আবারও দুই থেকে তিন টেবিল চামচের মতো আটা অ্যাড করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটার ঘনত্বটা কেমন হয়েছে। এখন নাস্তাগুলো কিন্তু আমি সাথে সাথে তৈরি করে নিব। এর জন্য পর্যাপ্ত পরিমাণে তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর হাতের সাহায্যে অল্প অল্প করে ব্যাটার নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা কিন্তু এই কাজটা চামচের সাহায্যেও করে নিতে পারেন। এই নাস্তাগুলো কিন্তু দেওয়ার পর কিছু সময় পরই দেখা যাবে নাস্তাগুলো কিন্তু অনেকটা ফুলে যাবে। এই নাস্তাগুলো ভেতর থেকে কিন্তু অনেকটা বেশি ফ্লাফি এবং ফুলকো হয়ে থাকে। নাস্তাগুলো থেকে এত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল, আপনারা তৈরি না করলে কিন্তু বুঝতেই পারবেন না। নাস্তাগুলো দেখতে পাচ্ছেন কতটা ফুলকো হয়েছে। তো এখন আমি পছন্দ মতো কালার করে নাস্তাগুলোকে উঠিয়ে নিব। এই নাস্তাগুলো আপনারা একবার হলেও ট্রাই করবেন, আশা করি ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করে এটা খেয়ে নিবে। চাইলে কিন্তু আপনারা ঝটপটভাবে সকালে বাচ্চাদের টিফিনে অথবা সকালের নাস্তা এটা ট্রাই করতে পারেন। নাস্তাটা কিন্তু অনেক বেশি হেলদি আর অনেক বেশি ইয়াম্মি হয়েছে। নাস্তাটা উপর থেকে অনেক বেশি ক্রিস্পি হয়েছে আর ভেতর থেকে খুবই সফট হয়েছে। তো আম ফুরিয়ে যাওয়ার আগেই কিন্তু আপনারা ঝটপটভাবে এই নাস্তাটি একবার হলেও ট্রাই করবেন আর অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। তো রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন এবং বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে শেয়ার করবেন। তো আজকে এই পর্যায়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।